আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, welcome my channel. আজকে আমরা যে কথাটি বলতে চলেছি, আলহামদুলিল্লাহ ফর 103 সাবস্ক্রাইবার, আমাদের 100 সাবস্ক্রাইবারের উপরে ফ্যামিলি পুরো হয়ে গেছে এবং আমাদের নতুন একটি রেকর্ড হয়েছে। 5 ঘন্টার মাঝে আমাদের একটি ভিডিওতে 1K+ view আসছে। তার জন্য আপনাদের সকলকে জানাই আমার পক্ষ থেকে ধন্যবাদ, কারণ আপনাদের সাপোর্টের জন্যই আমার চ্যানেলটি এই পর্যন্ত আসছে, সেজন্য সবাইকে ধন্যবাদ। আমি আপনাদেরকে আপনাদের পছন্দ মতো গল্প দেওয়ার চেষ্টা করব এবং ফাস্টলি গল্প দেওয়ার চেষ্টা করব। একদিনে এক পর্ব এরকমভাবে না দিয়ে আমি একদিনে 2 পর্ব করে দেওয়ার চেষ্টা করব। তাই সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আরও আগানোর জন্য, মানে আরও বড় ফ্যামিলি যাতে হতে পারে আমাদের চ্যানেলে। তাই সবাই দোয়া করবেন আমাদের চ্যানেলের জন্য। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাইকে অনেক ধন্যবাদ আরেকবার আমার চ্যানেলকে এই পর্যন্ত নেওয়ার জন্য।
আজ দুইটা দিন ধরে রাস্তায় ফুটপাতে নির্ঘুমে রাত কাটিয়ে দিতে হচ্ছে। ঢাকা শহরে এত লোকজন, তারপরও এখানে একজনকে অপরিচিত হিসেবে পেলাম না। তাহলে কি আমাকে আবার গ্রামে ফিরে যেতে হবে? না না, সেটা আর সম্ভব না। গ্রাম থেকে যখন চলে আসছি তখন ঢাকায় একটা না একটা উপায় ঠিক বের হয়ে যাবে। ভাবিনি কখনো এমন একটা পরিস্থিতির মোকাবেলা করতে হবে। চায়ের দোকানে বেঞ্চে বসে এসব আনমনে চিন্তা করছিলাম। এমন সময় পিছন দিক থেকে কেউ একজন রনি বলে ডেকে উঠল। প্রথমে ভাবলাম এই ঢাকা শহরে কে আমাকে ডাকবে, হয়তো আমার নামে অন্য কাউকে ডাকছে। বেশ, সেদিকে সাড়া না দিয়ে চা খেতে মনোযোগ দিলাম। কিন্তু আমার ধারণা ভুল প্রমাণিত হয়ে গেল। চা খাচ্ছি, এর মধ্যে পিছন দিক থেকে কাঁধে হাত রেখে কেউ একজন বলে উঠল, কিরে কখন থেকে তোকে ডাকছি শুনছিস না কেন? তানির স্কুল কালের ফ্রেন্ড। পিছনের দিকে তাকিয়ে লক্ষ্য করতে আমার চোখ তো কপাল এক আর উঠে গেল। আরে এত তানবীর স্কুল কালের ফ্রেন্ড, আল্লাহর অসীম দয়া, এই তানবীরই আমাকে একটা থাকার ব্যবস্থা করে দিতে পারবে। চিন্তা মুক্ত হয়ে বলে উঠলাম, দোস্ত আমাকে একটা হেল্প কর প্লিজ, আজ 2 দিন ধরে ফুটপাতে থাকতে হচ্ছে। এই দিন অনেক চেষ্টা করেছি কিন্তু বাসা ভাড়া করতে পাইনি, একা একজনকে কেউ বাসা ভাড়া দিতে চায় না। আল্লাহ রহমতে তোকে যখন পেয়ে গেছি তো আমাকে একটা থাকার ব্যবস্থা করে দে প্লিজ দোস্ত। আমি কি ব্যাপার বলত, তুই হুট করে ঢাকায় আসলি, এসে তারও আবার ফুটপাতে থাকছিস, সত্যি করে বলতো অসময়ে ঢাকা আসার কারণ কি? তানবীর, আসলে ঢাকায় আমি আসতে চাইনি, কিন্তু পরিস্থিতি আমাকে এখানে এনেছে, এই বলে গ্রামের পুরো ঘটনাটা বলে ফেললাম। দোস্ত দুর্জয় তোকে নিয়ে এত বড় একটা গেম খেললো আর তুই ওকে কিছু না বলে চলে আসলি। তানবীর, চাইলে তার জালিয়াতি বের করতে পারতাম, কিন্তু মান সম্মান যা যাওয়ার সেটা তো আগে শেষ। দুর্জয়কে দোষী সাব্যস্ত করল। এক আর তো আমার যে সম্মান ধুলোয় মিশে গেছে সেটা আর ফিরে আসতো না। তাছাড়া কাকা কাকিমা তারা আমার আপন কেউ না, রাস্তায় নাকি আমাকে কুড়িয়ে পেয়েছে। এইটা জানার পর তো গ্রামে থাকা কোনো মুডি ছিল না। কিন্তু যাকে আমার বউ ন ভাবতাম সে আমাকে এমন বাজে কথা বলছে যেটা মুখে আনাই পাপ।
বেশ, এর পর সিদ্ধান্ত নিয়ে ফেললাম ঢাকায় চলে আসবো। টিসি নিয়ে চলে ও আসছি, কিন্তু থাকার কোনো ব্যবস্থাই করতে পারছি না, যার দারুণ আজ নিয়ে প্রায় 2 দিন ফুতফাতে নির্ঘুমের রাত কাটিয়ে দিতে হচ্ছে। এখন তুই যদি আমাকে থাকার ব্যবস্থা না করিস তাহলে মহা একটা বিপদে পড়ে যাব, প্লিজ দোস্ত না করিস না। আমি, আরে মামা, এত চাপ নিবার কিছুই নেই, তাছাড়া তুই যে বিপদে পড়েছি সব এ সময়ে তোকে হেল্প করতে পারলে নিজেকে অনেক প্রাউড ফিল মনে করব। যদিও তোকে আমার সাথে নিলে এতে আমার কিছু সমস্যা হতে পারে, কিন্তু তোকে তো আর বিপদের মুখে ফেলে যেতে পারি না। আচ্ছা চল, আজ থেকে তুই আমার সাথেই থাকবি। আর হ্যাঁ, বাড়িওয়ালার মেয়ের দিকে কিন্তু ভুলে ও তাকাবি না। তানবীর। কেন? আমি বাড়িওয়ালার মেয়েটাকে প্রথম দেখলেই ক্রাশ খেয়ে যাবি, কিন্তু মেয়েটা আচরণ একদম ভালো না। যদি তার সামনে কোনো কারণবশত পড়তাম কারণেই মিসবিহেভ করত। তবে বাড়িওয়ালার মেয়েটা নাকি আগে এমন ছিল না, সবার সঙ্গেই হেসে খেলে কথা বলতো। যখন এই প্রেম ভালোবাসার নামে শব্দে মেয়েটি প্রতারিত হলো বেশ, তখন থেকে ছেলেদের একদমই সহ্য করে না। তাই তো এক আর ও বলছি, বাড়িওয়ালার মেয়ের সঙ্গে কথা বলবি তো দূরের বিষয়, তার সামনেই যাবি না। তানবীর। আচ্ছা ঠিক আছে, যাব না। আমি আল্লাহ উপর বিশ্বাস রেখেছিলাম বলেই তানবীরকে তার কারণ স্বরূপ পেয়ে গেলাম। নিশ্চয় আল্লাহর উপর বিশ্বাস রাখলে সে কখনো নিরাশ হই না, তার প্রমাণ আজ পেয়ে গেলাম। তারপর তানবীরের সঙ্গে তার ভাড়া নেওয়া বাসায় চলে গেলাম। বাড়িওয়ালার স্ত্রী আমাকে দেখেই তানবীরকে বলল, তোমার সঙ্গে ওকে? বাড়িওয়ালার স্ত্রী। আন্টি ও আমার বেস্ট ফ্রেন্ড রনি, গ্রাম থেকে এসেছে, এখন আমার সঙ্গেই থাকবে। আর আন্টি ও যেহেতু আমার সঙ্গেই থাকবে তার ভাড়াটাও আপনি মাস শেষে পেয়ে যাবেন, সমস্যা নেই। তানবীর। আচ্ছা ঠিক আছে, তুমি যখন বলছো তাহলে থাকতে পারে, কিন্তু প্রতি মাসের ভাড়া আমাকে ঠিকমতো দিতে হইবে, নয়তো এই বাসা তাকে ছাড়তে হবে। বাড়িওয়ালার স্ত্রী। জি আচ্ছা আন্টি। তানবীর। প্রথমে ভেবেছিলাম আমার কাছে বাসা ভাড়াই দিবে না, কিন্তু তানবীরের সুপা রিস্করায় বাড়িওয়ালা রাজি হয়েছে। যাই হোক, এখন একটু ঘুমানোর দরকার, ঘুমাতে যাব। এর মধ্যে তানবীর বলে উঠল, দোস্ত তোর ফোনটা দে তো। তানবীর। আমার ফোন মনে হই চার্জ নেই, বন্ধ হয়ে আছে, ফোন দেখিয়ে বললাম। আচ্ছা ঠিক আছে, চার্জে লাগা দরকার আছে। তানবীরের কথা মতো ফোনটাকে চার্জে লাগিয়ে অন করতে ডেবিল বইনে এই নাম্বার থেকে হাজারটা কল প্লাস মেসেজ, ফোন যেন ভরে গেছে। প্রথম মেসেজ ছিল এমন, ভাই প্লিজ তুই বাড়িতে ফিরে আয়, তোকে ছাড়া পুরো বাড়িটা কেমন শূন্যতায় ভরে গেছে, ফিরে আয় না ভাই প্লিজ। মেসেজের শেষে কান্নার ইমোজি দুইটা। তারপর এটা, তোর জন্য মা বাবা তারা অনেক কান্না করতেছে, তাদের দিকে তাকিয়ে অ্যাটলিস্ট এবার ফিরে আয়, জিদ কর, হ্রস্ব ইকার শোনা প্লিজ। তুই তো জানিস তোর সঙ্গে আমার ঝগড়া না করলে পেটের ভাত হজম হই না। এখন তুই বাসায় নেই, দুদিনের কেমন জানি অন্ধকার নেমে আসছে, বাবা মা তাদের মুখে হাসি কোনো আভা নেই, সবসময়ই বিষণ্ণতার ছাপ তাদের মুখে লেগেই থাকে। তুই তো এটাও জানিস ওরা আমাকে না যতটুকু ভালোবাসে তার থেকে দ্বিগুণ ওরা তোকে ভালোবাসে। তুই কি চাইলে পারবি না তোর সব রাগ অভিমান ফেলে আবার আমাদের কাছে ফিরে আসতে?
মেসেজটা পড়তে চোখ থেকে কয়েক ফোঁটা নোনা জল গড়তে লাগলো। তারপর কোনো কিছু না ভেবে সেই মেসেজটি রিপ্লাই দিলাম, সেটা আর সম্ভব না। আর হ্যাঁ, দয়া করে এই নাম্বারে ফোন কিংবা মেসেজ দিবেন না প্লিজ। এইটুকু লিখে ডেবিল বইনে নাম্বারে সেন্ড করলাম। বেশ হসন্ত গে সঙ্গে ওপাশ থেকে কল আসতে লাগলো। কল কেটে দিবার পরও কল আসতে লাগলো দেখে উপায় না পেয়ে কলটা রিসিভ করলাম। হ্যালো, আমি ভাই, তুই কই আসছিস? তানিশা কান্না করে বলল। আর হ্যাঁ, তানিশার ফোন নাম্বারটাই ডেবিল বইনে লিখে সেভ করে রেখেছিলাম। সরি, কে আপনার ভাই? ফোনে এভাবে কান্নাকাটি করছেন কেন? যদি কান্নাকাটি করতেই হই তাহলে ফোন কেটে দিয়ে একাই সারাদিন কান্না করেন। রাখছি। ফোনের লাইনটা কাটতে চেয়েও কেন জানি কাটতে পারলাম না। নীরব শ্রোতাদের মতো চুপ হয়ে গেলাম। আর তানিশা ওপাশ থেকে বলতে লাগলো, তুই দুই দিন হই বাড়ি ছেড়েছিস আর দুই দিনেই তোর শূন্যতা পুরা বাড়ি ভরে গেছে। আগে তো তোর জ্বালায় কোনো সিরিয়াল দেখতে পারতাম না, সারাক্ষণই আইপিএল খেলা নয়তো মুভি দেখেছিস, তবুও আমাকে কিছু দেখতে দেসনি। এই নিয়ে তোর সঙ্গে আমার অনেকবারই ঝগড়া লেগে গিয়েছিল, কিন্তু এখন সারাক্ষণই সিরিয়াল দেখলেও আমাকে কেউ কিছু বলার মানুষটা নেই। এখন তাকেই শুধু খুব মিস করছি। হ্রস্ব ইকার জ চলে আয় না ভায়া, তানিশা কান্না করে বলল। নীরবে শুধু ওপাশ থেকে তানিশার কথা শুনছি। তুই না হৃদিতাকে অনেক ভালোবাসতি, সে তোকে এখন অনেক ভালোবাসে। এমনকি আমি মা বাবাকে বলছি তারা হৃদিতাকে তোর বউ করে ঘরে এনে দিবে। এবার তো ফিরে আয় ভাই, কি হলো কথা বলছিস না কেন? Hello hello Tanisha, hello hello বলতেই কোনো কিছু না বলে ফোনটা কেটে দিলাম এবং সঙ্গে সঙ্গে সিমটা খুলে ফেললাম। এবং যেই সিমটা ভাঙতে যাব অমনি তানবীর এসে বলতে লাগলো, আরে সিমটা ভাঙতেছিস কেন, দরকার পড়লে খুলে রেখে দে। এমন হতো পারে সিমটা আবার তোর প্রয়োজনে লেগে গেল, তখন তো আবার সমস্যার সম্মুখীন হতে হবে। তানবীর, হ্যাঁ তাই তো, সিম ভেঙে ফেলার চেয়ে খুলে খাই ভালো, কখন কি প্রয়োজনে পড়ে যায় তা বলা খুব মুশকিল। এসব ভেবে সিমটা আর ভাঙলাম না, সযত্নে রেখে দিলাম। তারপর কিছুক্ষণ ফোনে ফেসবুকে নিউজ ফিড গেটে ঘুমিয়ে পড়লাম। বিকালে ঘুম থেকে উঠে ছাদে চলে গেলাম। নতুন যা পয়গা দেখার কৌতূহলটাও একটু বেশি, তাই কোনো বনিতা না করে ছাদে পড়ন্ত বিকালের প্রাকৃতিক সৌন্দর্য দেখছিলাম। হঠাৎ একটা মেয়েরই কণ্ঠে আওয়াজে বলে উঠল, এই ছেলে তোকে ছাদে আসার পারমিশন কে দিয়েছে? মেয়েটি কিছুটা রাগ করে পিছনে তাকাতেই আমার চোখ যেন কপালে উঠে গেল। এত দেখছি নির্ঘাত বলিউডের নায়িকা, মনে হচ্ছে শুটিং বাদ দিয়ে এখানে অবসরে ঘুরতে আসছে।